এই আমার শট, আমি বেঁচে যাবো, আপনার শুট করেন, আমি বেঁচে যাবো।
ও ভাই, ও ভাই শুট দেন।
One shot one shot
ये भगवान क्या जुल्म है। আবির ভাই, আবির ভাই,
সিজন ওয়ান পড়ছে একটা, সিজন ওয়ান টু দুইটাই একসাথে। ও ভাই, এই হ্যাকার এই নাও। অনেক বছর পর ম্যাচের মধ্যে আবারও সিজন ওয়ান আর টু পড়ছে ভাই, কিন্তু হ্যাকারে যে কি অবস্থা ভাই, সেকেন্ডের মধ্যে সবাই নক, ইনজেকশন দিয়ে উঠছি, তারপর সামনে যা দেখি আরো একটা হ্যাকার। তো ম্যাচটা যে কেমনে বুইয়া আনছিলাম এইটা জানার জন্য তো ফুল গেম প্লে দেখতে হবে। আর আমরা খেলতেছিলাম আমাদের সবচেয়ে ভয়ানক স্কোয়াড দিয়ে, অপু ভাই, আশিক ভাই আর নুসরাত আপুদের নিয়ে। তো বুঝতে পারতেছো ম্যাচটা কেমন হইতে চলছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, নতুন হয়ে থাকলে make sure to subscribe the channel. তো শুরু করা যাক আজকে awesome game play, let's get started. দেখো আমি একটা সিরিয়াস একটা কথা বলি, আল্লাহ তাআলা মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছেন এবং ইবাদত যে জিনিসটা, এটা আমার শুধুমাত্র হইতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, এবং ইবাদত এটা গোপনে রাখার বিষয়। বুঝাতে পারছি? ইবাদতটা জাহিরি করার জিনিস না। আমি নামাজ পড়ি কি পড়ি না এটা আমার এলাকার মানুষরা এসে জিজ্ঞেস করলে, মানে ছোট বাচ্চারাও যদি জিজ্ঞেস করো সেও বলবে আমি নামাজ পড়ি, মানে ইভেন ছোট বাচ্চারাও দেখে আমার নামাজ পড়তে যাইতে আসতে এরকম। তারপরে আমি যাদের সাথে ঘোরাঘুরি করি, কন্টেন্ট ক্রিয়েটরে যে ট্যুর দেই, তারা তো ইউটিউবার, তারা তো আমার জন্য অন্তত মিথ্যা কথা বলবে না, রাইট? তোমরা তাদের থেকে জিজ্ঞেস করো, কিসের জন্য তাদের সাথে ঘোরাঘুরির টাইমেও তো নামাজের ওয়াক্ত আসছে, তারা আমাকে নামাজ পড়তে দেখছে কি দেখে নাই, বা তারা আমার সাথে নামাজ পড়ছে কি পড়ে নাই, এটা তাদের জিজ্ঞেস করো। তোমরা নিজেরা এখন জিজ্ঞেস করে যাচাই করে নাও। রিসেন্ট স্পোর্টসের যে ল্যান্ড ট্যুরে আমরা ব্লগ বানাইলাম, ঠিক আছে না, তো এখানে আসরের নামাজের সময় হয়ে যায়, আমরা নিজেরাই জামাত করে নামাজ পড়ছিলাম আর ইমামতি আমি করছিলাম। মানে টাকার নেশা, জুয়ার নেশায় জুয়ারিদের এমন ভাবে পাইছে যে ওরা ভিউসের জন্য সবকিছু করতে পারে, মানে views is everything for them, ঠিক আছে? এই জুয়ারিদের জন্য মানে কিচ্ছু নাই, এদের তো দুনিয়া ধ্বংস হইতেছেই, এদের আখিরা তো শেষ হয়ে যেতেছে। এরা যদি তওবা না করে, আর তওবা না করে যদি মারা যায়, এদের আখিরা তো ধ্বংস করে রাখতেছে এরা, এরকম একটা অবস্থা। আর জুয়ারিরা ভালো করে শোন একটা কথা, আমি তো তোদের দুই বছরও দাম দিই না, প্রথম কথা, ঠিক আছে? আর আমার অডিয়েন্সে ম্যানিপুলেট করতে হলে চার পাঁচ ঘন্টা লাইভ স্ট্রিম দরকার, বুঝছস? আমার অডিয়েন্সে যে পনেরো সেকেন্ডের ক্লিপ দেখে জাজ করার মতো পাবলিক না, যাদের ব্রেন পশ্চাৎ দেশে, বুঝতে পারছি না? আমার অডিয়েন্স হলো চার পাঁচ ঘন্টার লাইভ স্ট্রিম দেখা অডিয়েন্স, হ্যাঁ? তো আমার অডিয়েন্সে ম্যানিপুলেট করতে হইলে জুয়ারিরা আরো ভালো স্ক্রিপ্ট লিখে আসতে হবে, বুঝছো? আরো সুন্দর করে স্ক্রিপ্ট লিখতে হবে, মিথ্যা কথাটা আরো ভালো করে ভালো মতো স্ক্রিপ্ট লেখো, যাতে ভবিষ্যতে আরো ভালো মতো জুয়ারে প্রমোট করতে পারো, আর আমি তাদের জুয়ারি বলে বলে খেলাইতে পারি। সব তোরা দুই পয়সার জন্য যে জুয়ার app, betting site, hand site, tan site এগুলো প্রমোট করস না, এগুলো আমারে দেওয়া প্রমোট করার জন্য আমার পিস পিস ঘুরে আমারে বলে যে কত টাকা আমি চাই, মানে মুখ দেয়া জাস্ট বলবো যে এত টাকা আমার দরকার। কার বিরুদ্ধে কি কইতাছ জুয়া গুলা? শিওর শট, হ্যাঁ? টেলিগ্রাম গ্রুপে জয়েন করলেই শিওর শট, হ্যাঁ? জুয়া বন্ধ কর, বুঝছস? এটা হাসি তামাশা করে আমি বলতেছি, কিন্তু একটা সিরিয়াস জিনিস বলতেছি, জুয়া বন্ধ কর, নিজের দুনিয়াটাও নষ্ট করস না, নিজের আখিরাতটাও নষ্ট করস না, বুঝছস? মৃত্যু কখন কার কিভাবে হবে এটা কেউ জানে না।
এইটার টাইমে যে টাইমে ফাইট দরকার সেই টাইমে ইয়া কি ভাগেন।
গাড়ি নিয়ে আসা দেখে আমি কইতেছি এটা আবির ভাই, আবির ভাই, নাম শুনে
সিজন ওয়ান পড়ছে একটা, সিজন ওয়ান টু দুইটাই একসাথে। ও ভাই
ও তার মানে কি আমাদের অবস্থা হালুয়া?
Battle Royale. Battle in style.
আমরা আগে থেকে বলে দিই ভাই, আমি খেলি না।
বটলা মরছেন কি জন্য আগে আগে? একটা মানুষ এক্সট্রা যদি ওয়ালগুলা ফুটায়, ওদের দশটা বল, আমাদের দশ, আমাদের তিরিশটা বল ফুটে গেল পুরা। ধুরু পাগল, বুঝাইতে পারলাম না খেলাটা কাউরে। একজন কমেন্ট করছে নুচ্চাতে সরা, এ সরে যান এখান থেকে,
হ্যাঁ, সরে গেলাম।
সরে যান সরে যান।
আমার গলার অবস্থা মেয়েদের মতো, এই কারণে।
আমার গেম ক্র্যাশ করছে বলে ভাই, কি একটা অবস্থা। আচ্ছা গাইজ, গালি রিপ্লাই কেউ গালি দিও না, ঠিক আছে? আমি দেখলে ব্যান করে দেবো। গালি রিপ্লাই হুদায় গালি দিয়ে কমেন্ট সেকশন নষ্ট করো না, ঠিক আছে?
আমার আগে কিভাবে গেলেন ওইটা বলেন।
কে কে
কারণ আমি আমি এখন যাইতেছি।
চাপার নৌকা পাহাড় তলি।
Now I show you I, who am I.
হ্যাঁ। আপনারা এখান থেকে গাড়ি থেকে নামেন তো, নেমে একটু সুর দেন তো গানগুলা, গান দিয়ে সুর দিয়ে আবার গাড়িতে উঠেন। সাইলেন্সার বাদে, সাইলেন্সার বাদে, হ্যাঁ এবার উঠেন গাড়িতে।
ওমা, নক করছে একটারে।
হাই হাই, ও ভাই দেখি ভয়ঙ্কর হয়ে ফিরে যাইতেছে, লাইফ অর্ধেক কমে গেছে, দাঁড়ান।
ভাই আমি হ্যাকার মারছি, ওর কাছে ডাব্লিউ আছে ভাই, তাড়াতাড়ি আসেন ভাই।
এই
হ্যাকার কিন্তু মারেন, আরে ভাই এখন মারেন, ওর ড্যামেজ আছে, ওয়াল ফুটান, ওয়াল ফুটান,
বিসমিল্লাহ।
ওরে মেরে দিছে অন্তত, ভালো হইছে।
সালাম।
আরে ডাবল স্নাইপার থাকলে হ্যাকার হয় না মিয়া, হ্যাকার যেগুলো বোঝা যায় না, এই যে এটা যেরকম স্কোপ ছাড়াই শুট দেয় শুট।
পিছনে পিছনে প্লেয়ার, পিছনে এই যে ফ্যাক্টরি থেকে আসে প্লেয়ার আসে। ও।